আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন, আমি আপনাদেরকে আপনাদের সাথে এখন শেয়ার করব যে কিভাবে আপনারা জুম টোকন ইনকাম করতে পারবেন এবং এখান থেকে ভালো একটা ইনকাম জেনারেট করতে পারবেন। আমার আপলাইন কিছুদিন আগে কিন্তু সেই প্রাইস বাংলাদেশের এক লক্ষ আশি হাজার টাকার মতন এই জুম টোকন থেকেই কিন্তু ইনকাম করছে এবং উইথড্র দিচ্ছে সরাসরি। দেখেন, উনি স্ক্রিনশটটা আমাকে পাঠাইছে। এখানে তিনশো একটা জুম, তিনশো জুম টোকন হলে কিন্তু আপনি উইথড্র করতে পারবেন এবং কি ইউএসডিটি দশ ডলারের উপরে হলে কিন্তু আপনি সাথে সাথে উইথড্র করতে পারবেন। তো এখানে জয়েন করার জন্য আপনাকে দশ ডলার দিয়ে আইডি খুলতে হবে। দশ ডলার দিয়ে আপনি যখন আইডি খুলবেন তখন প্রতিদিন কিন্তু আপনাকে চব্বিশ ঘন্টা অন্তর এই যে গেম যে অপশনটা আছে এই অপশনটাতে আপনাকে ক্লিক করতে হবে। আর যখন আপনি এই গেম অপশনটাতে ক্লিক করবেন, ক্লিক করার পরে কিন্তু ওখানে প্লে একটা অপশন হবে, যে আপনাদেরকে আমি দেখাতেছি, এই যে এইভাবে প্লে একটা অপশন আসবে। এই যে প্লে অপশনটাতে যখন আপনি ক্লিক করবেন, প্রতি চব্বিশ ঘন্টা অন্তর অন্তর আপনি এক থেকে পাঁচ, মানে এক থেকে পাঁচের ভিতরে হয়তো একটাও পাইতে পারেন, হয়তো পাঁচটাও পাইতে পারেন, বা দুইটা তিনটা এভাবেও আপনি পাইতে পারেন। ভাইয়া মনে করেন যে এগুলো আস্তে আস্তে কাউন্ট হবে জুম টোকেনগুলো, এবং কি যখন তিনশো জুম টোকেন হবে তখন মনে করেন যে আপনি এখান থেকে উড্ড দিতে পারবেন। আর তিনশো এই দশ ডলার কিন্তু দশ ডলার দিয়ে জয়েনিং করে কিন্তু আপনি তিনশো জুম টোকেন উইথড্র দিতে পারবেন এবং তিনশো জুম টোকেন অলমোস্ট চোদ্দোশো ডলারের মতোই, যা বাংলা টাকা একশো এক লক্ষ আশি হাজার টাকা। এরপরে আসেন আপনি এখান থেকে মনে করেন যে জয়েনিং ইনকামটা বা রেফার ইনকাম পাবেন, প্রতি রেফারে পাঁচ ডলার পাবেন এবং কি আপনি এখান থেকে দশ ডলার হলেই কিন্তু আপনি উইথড্র দিতে পারবেন। সাথে আবার পাঁচটা জুম টোকন পাবেন। একটা জুম টোকনের মূল্য কিন্তু আপনার পাঁচ ডলার বর্তমানে, ঠিক আছে। এখন আপনারা যদি এখানে জয়েনিং করতে চান বা কাজ করতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাকে মেসেজ করবেন, আমার সাথে কন্ট্যাক্ট করবেন এবং আমি যখন রেফার লিঙ্কটা দিব ওই রেফার লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনারা জয়েন করতে হবে, কারণ রেফার লিঙ্ক ছাড়া আপনারা কিন্তু জয়েন করতে পারবেন না। তো সেক্ষেত্রে অবশ্যই মনে করেন যে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আসসালামু আলাইকুম।